বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা আজকে ভিন্ন ধরনের একটি দেখতে পাচ্ছেন, টাফে চুয়ান্ন পঞ্চাশ ডিআই পাওয়ার স্টিয়ারিং। এই ট্রাক্টরটি মাহা মাহান নামেও আপনারা অনেকে চিনেন। আচ্ছা, এই ট্রাক্টরটি আপনারা যারা ভাবছেন যে ভাই আচ্ছা এখন কিনে কি করব, সিজন টাইম আসুক পরে কিনবো, ভাই আপনাকে বলছি সিজন টাইম আসতে আসতে আপনার মতো অনেক ভাই কিনবে, তখন দেখা যাচ্ছে যে আপনি আর পাচ্ছেন না বা তখন ভিডিওতেও পাচ্ছেন না। কারণ হচ্ছে কি, তখন বিভিন্ন এলাকাতে যারা গাড়ি বিক্রি করে সেখানেই মানুষে নিয়ে নেয়। আর যখন এই যে আনসিজন এখন চলতেছে, বিভিন্ন জায়গার মানুষজন ভিডিও দিচ্ছে, ভিডিও ছাড়তেছে, আপনারা দেখতেছেন, যার পছন্দ হচ্ছে নিচ্ছে, এদের নিয়ে রাখেন। এখন যখন সিজন টাইম আসবে তখন দেখা যাচ্ছে এরকম গাড়ি নাও পেতে পারেন। আবার দেখা যাচ্ছে যে কম দামের এখন পাচ্ছেন বা তখন হয়তো বা একটু চড়া দামে হবে, যেহেতু অনেক চাহিদা থাকবে। বাংলাদেশের পরিস্থিতি তো এটাই বলে আমাদেরকে। তো যাই হোক, আপনারা যারা ভাবছেন গাড়ি নেবো নেবো, তারা ভাই গাড়িগুলো নিয়ে নেন যাদের পছন্দ। এই মহামহান এই ট্রাক্টরটি টাফে গাড়িতে অত্যন্ত ভালো একটা গাড়ি। এই ট্রাক্টরটির আগে আপনাকে বলে নিই ট্রাক্টরটির ঠিকানা। ট্রাক্টরটির ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ জেলায়। ট্রাক্টরটির ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ জেলায় সাটুরিয়া থানায় গেলেই ট্রাক্টরটি পাবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার, সরাসরি আপনি মালিকের সাথে কথা বলতে পারবেন ট্রাক্টরের। ওনার সাথে কথা বললে উনি আপনাদেরকে ডিটেলস ঠিকানা আরও বলে দিবে। তো ঠিকানা ওটাই আর কি, মানিকগঞ্জের সাটুরিয়া থানায় আপনারা গেলে ট্রাক্টরটি পাবেন। ট্রাক্টরটি ডেলিভারি হয়েছে আঠারো দশ আঠারো, অর্থাৎ দুই মাস পরেই দু হাজার উনিশ সাল পড়েছে। তো মোটামুটি ট্রাক্টরটি ভালোই আছে, চাকার বিট টিট দেখতে পাচ্ছেন, গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স সব কিছুই ঠিক আছে। ট্রাক্টরটির দাম চেয়েছে উনি পাঁচ লক্ষ টাকা, সামান্য এদিক ওদিক হতে পারে। আপনারা যে কেউ চাইলে দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।